এবার কাকুর খেলা শেষ। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু দীর্ঘদিন ধরে গ্রেপ্তার হয়ে রয়েছেন জেলে। ইতিমধ্যেই জামিন পেয়েছেন কালীঘাটের কাকু। তবে জামিন পেলেও জেল থেকে বেরোতে পারেননি কালীঘাটের কাকু, কারণ ইডির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন প্রথম, সেই মামলায় জামিন পেয়েছেন কালীঘাটের কাকু। কিন্তু সিবিআইয়ের মামলায় এই মুহূর্তে জেলবন্দি কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চায় সিবিআই, কারণ সিবিআইয়ের হাতে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে এমন এক অডিও ক্লিপ এসেছে যেখানে এক হেভিওয়েট মাথার নাম করে টাকার রফা করছিলেন কালীঘাটের কাকু এবং তার সাঙ্গপাঙ্গরা। সেই মাথার নাম এবং কালীঘাটের কাকুর গলা যদি মিলে যায় তাহলে সেই মাথা পর্যন্ত পৌঁছাতে পারবে সিবিআই। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের দুর্নীতির গডফাদার পর্যন্ত পৌঁছাতে পারবে মহাচোর, যার কাছে গেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের কোটি কোটি টাকার ভাগ, মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারবে সিবিআই। আর সেই মেন মাথার আগে কালীঘাটের কাকুই কিন্তু গলার কাঁটা হয়েছিল সিবিআইয়ের, কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করেছিল ইডি গত বছর। ইডিকেও কিন্তু ছ মাস ধরে ঘুরিয়েছিল কালীঘাটের কাকু নাকে দড়ি বেঁধে। তারপর বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে এক রাতেই কিন্তু কালী পুজো হয়। যে মামলায় ছ মাস ধরে সিবিআই ইডি কালীঘাটের কাকুর গলার স্বর সংগ্রহ করতে পারছিল না, সেটাই কিন্তু ছ মিনিটে করে দেখিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা তার নির্দেশে। আর তার মধ্যেই এবার সিবিআই যখন কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে চায়, ঠিক তখন সিবিআইকেও একইভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে কালীঘাটের কাকু। তবে কাকুর খেলা কিন্তু এবার শেষ। এবার কিন্তু আদালতে ঘটে গেল মহা বিস্ফোরণ। চরম বিপাকে, চরম অস্বস্তিতে কালীঘাটের কাকু। আদালতে বিস্ফোরক কালীঘাটের কাকু। অসুস্থতার দোহাই দিয়ে দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি রয়েছেন কালীঘাটের কাকু। সিবিআই যখন থেকে গ্রেপ্তার করেছে কাকুকে, তবে শেষ রক্ষা আর হলো না। এবার কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে এফোর ওফোর করেই ছাড়ল সিবিআই। আর তাতেই কিন্তু ভয়ে রীতিমতো মুখ খুললেন কালীঘাটের ভদ্র কাকু। আদালতে বিস্ফোরক কালীঘাটের কাকু। সাড়া দিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এর আগে পাঁচবার তলব, প্রতিবারই হাজিরা দিতে হাজার টালবাহানা। অবশেষে ষষ্ঠবারে আদালতে এলেন কাকু। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় বিচারকের উপস্থিতিতে আজই হবে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ। এর আগে আদালতে কাকুকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিলেও অসুস্থতার কারণ দেখিয়ে বিচারকের ডাকা সাড়া দেননি তিনি।
বারবার বিচারকের সেই ডাক এড়িয়ে গেছেন কালীঘাটের কাকু। তবে এবার অবশেষে ফাঁদে পড়িয়া বগা কাঁদেরের মতো অবস্থা কালীঘাটের কাকু। অবশেষে ঠেলায় পড়ে এলেন আদালতে কালীঘাটের কাকু। আর কাকুর আগমন দিয়ে মঙ্গলে মঙ্গল হতে পারে সিবিআইয়ের, এমনই মনে করছেন অনেকে। কাকুর এই হাজিরা ও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের উপরই অনেকাংশে দাঁড়িয়ে আছে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত। জানা গেছে, মঙ্গলবার সিবিআইয়ের তরফে সংগ্রহ করা হবে এই নমুনা। সেই জন্যই সশরীরে আদালতে হাজিরা হয়েছেন কালীঘাটের কাকু। এরপর শুরু হবে কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের প্রক্রিয়া। তারপর সেই নমুনার সঙ্গে তাদের কাছে থাকা নমুনাগুলি মিলিয়ে দেখবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের আগে একই ঝক্কি পোয়াতে হয়েছিল ইডিকেও। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর সংগ্রহ করতে রীতিমতো কালঘাম ছুটে গেছে ইডির। বারংবার অসুস্থতাকে ঢাল করে আদালতে হাজিরা দেননি সুজয় কৃষ্ণ। সম্প্রতি সেই ইডির মামলাতেই জামিন পেয়েছেন তিনি। বারংবার অসুস্থতা, মাঝে জেলযাত্রার একটা পর্ব কেটেছে এসএসকেএমে। তারপর অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলা থেকে রেহাই পান সুজয় কৃষ্ণ। তবে সম্পূর্ণ ঝাড়া হাত পা হয়ে ওঠেননি তিনি। তার আবেদনের ভিত্তিতে সুজয় কৃষ্ণকে শর্ত সাপেক্ষে জামিন দেয় কলকাতা হাইকোর্ট। হলো না জেল মুক্তি। পাশাপাশি পাসপোর্ট জমা রাখা, ট্রায়াল কোর্টে হাজিরা এবং মোবাইল নম্বর একই রাখা সহ একাধিক শর্ত চাপিয়ে দিয়েছে তার উপর আদালত। তবে তার মধ্যেই কিন্তু এবার একেবারে মহাবিস্ফোরণ আদালতে কালীঘাটের কাকু আদালতে কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করলেন। গলার স্বরের নমুনা দিতে তিনি রাজি। বিচারকের সামনে বিস্ফোরক কালীঘাটের কাকু। সিবিআইয়ের কিন্তু একেবারে খেলা শুরু হয়ে গেল। এবার কিন্তু খেলবে সিবিআই। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা আজই নেবে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। আদালতের ডাকে পাঁচবার এড়িয়ে ষষ্ঠবারের বার সাড়া দিলেন কালীঘাটের কাকু। তা না হলে কাকুকে ঘাড় ধরে নিয়ে আসার কিন্তু একটা নির্দেশ ছিল। কালীঘাটের কাকুর জন্যই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে বারবার ধাক্কা খাচ্ছে সিবিআই। কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত নিয়ে বারবার প্রশ্ন উঠে গেছে, কী কারণে এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করা গেল না? প্রশ্নের মুখে ইডি, সিবিআই। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই partha chaterjee কালীঘাটের কাকুদের বিচার প্রক্রিয়া শুরু করেছে নিম্ন আদালতে ইডি। পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। মেন যে সমস্ত সাক্ষী আছেন সেই প্রধান সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া সমাপ্ত করে ইতিমধ্যেই জামিন পেয়েছেন partha chaterjee. তবে জেল থেকে বেরোতে পারেননি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন অভিযুক্ত, মেন মাস্টার মাইন্ড partha chaterjee. কারণ তিনি এই মুহূর্তে সিবিআইয়ের মামলাতেও জেলবন্দি। যেমনটা কালীঘাটের কাকু, অর্থাৎ কালীঘাটের কাকু partha chaterjee, এরাই কিন্তু দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড। তবে এর উপরে ছিল কোন মাথা, যার নাম রয়েছে কালীঘাটের কাকুর অডিও ক্লিপে?
সেই মাথার নাম, সেই মাথার নাম কি? এবার কিন্তু সিবিআই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিয়ে সেই অডিও ক্লিপের সঙ্গে মিলিয়ে দেখাবে এবং ফরেন্সিক করতে পাঠাবে, ফরেন্সিকের জন্য পাঠাবে দিল্লিতে। সেন্ট্রাল ফরেন্সিক টিম কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনার সাথে মিলিয়ে দেখে যদি গ্রিন সিগন্যাল দেয় যে অডিও ক্লিপের গলার স্বর এবং কাকুর গলার স্বর একই, যদি গ্রিন সিগন্যাল আসে তাহলে কিন্তু ধরা পড়তে চলেছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড, মেন মাথা। অর্থাৎ কালীঘাটের কাকুর গলার স্বরেই কিন্তু লুকিয়ে আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা। অডিও ক্লিপে যার নাম করে টাকার রফা হচ্ছিল সেই মাথার নাম কিন্তু সামনে আনেনি তদন্তের স্বার্থে সিবিআই। কে সেই মাথা, কি তার নাম? শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখনও পর্যন্ত যারা ধরা পড়েছেন মেন মাথা বলতে partha chaterjee, কালীঘাটের কাকু, তার সাথে সাথে manik bhatacharya. partha chaterjee দাবি করেছেন তার কোনো দোষ নেই, যা করেছেন manik bhatacharya করেছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদ দুর্নীতি করেছে, ssc মামলাতেও কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে আছেন partha chaterjee. এদিকে জিটিএ পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলাতেও পার্থ চ্যাটার্জির নাম, অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনি কিন্তু চরম ফ্যাসাদে, তার মধ্যেই কালীঘাটের কাকু। আর এবার আজ কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা শেষ পর্যন্ত সংগ্রহ করতে পারে কিনা সিবিআই, আদালতে কি হতে চলেছে আজ, বিচারক শেষ পর্যন্ত কি নির্দেশ দেন, মেন মাথার নাম সামনে আসে কিনা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, মেন মাস্টার মাইন্ড ধরা পড়ে কিনা শেষ পর্যন্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।